নমস্কার বন্ধুরা, Pk কন্টেন্টে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা বাঁকুড়াতে এসেছি আর একটা নতুন রেস্টুরেন্টের নাম হচ্ছে am2pm। তো তোমরা এটা সবাই আসতে পারো, খুবই ভালো রেস্টুরেন্ট। আর তোমাদের পুরো ভিউটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই যে বসার জায়গাগুলো দেখতে পারবে, খুব সুন্দর করে বসার জায়গা আছে। অনেকে যে পার্সোনাল ভাবে বসতে চাইলে পার্সোনাল ভাবে, ভেতরে এসি আছে, নন এসি আছে। তো তোমরা যদি এখানে আসতে চাও আসতে পারো, ভালো লাগবে সবার আশা করি। কারণ আর প্রত্যেকটা জায়গা খুব সুন্দর করে সাজানো, আলাদা আলাদাভাবে করা আছে। আর যদি তোমাদের এসি রুম চাই তো এসি রুমও আছে। তো তোমরা এটা সবাই দেখতে পারো ভালোভাবে। আর এইখানে তোমরা একবার আসতে পারো। আর খাবারের রেটটা খুবই কম। আমরা এখানে আসার পর দুটো জিনিস অর্ডার দিয়েছিলাম, তো তোমাদের অতি অবশ্যই দেখাবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন লাগছে অতি অবশ্যই জানিও। তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো তো অতি অবশ্যই একটা লাইক আর চ্যানেলটাকে একটু subscribe করে দেবে, তাহলে আমাদের আরও ভালো লাগবে। তোমরা দেখতে পাচ্ছ আমরা একটা জায়গাতে বসেছিলাম, তো সব ভিউটাই নেওয়ার চেষ্টা করেছি তোমাদের যাতে ভালোভাবে দেখাতে পারি। তো তোমরা এখানে আসবে আর এসে অন্তত এই রেস্টুরেন্টটা নতুন ওপেনিং হয়েছে। আমাদের যিনি খাবার দিচ্ছিল উনি বলল যে 4 তারিখে ওপেনিং হয়েছে, মানে 4 অক্টোবর। তো আমরা আসছি 6 অক্টোবর। তো তোমাদের বলে দিলাম সব। তো তোমরা দেখো আমরা পুরো ভিডিওটা নেওয়ার চেষ্টা করেছি। আশেপাশের জায়গাগুলো খুব সুন্দর, এসে তোমরা ফটো তুলতে পারবে। আর এখানে সার্ভিসটা খুব ভালো দেয়। আমরা বলেছি আমাদের খুব তাড়াতাড়ি সার্ভিস দিয়ে গেছে। প্লাস খাবারের দামগুলো তো তোমরা এখানে দেখতে পাবে মেনু কার্ডের মধ্যে। আমি তবুও বলে দিলাম যে খাবারের দামটা অনেকটাই কম, একবার বললাম তো দ্বিতীয়বারও তোমাদের বলে দিলাম, তো কিছু কেউ মনে করবে না। আমরা নতুন ভিডিও করছি, তাই আমরা বুঝতে পারছি না কেমনভাবে কি করব। তো তোমরা যদি কমেন্টে জানিয়ে দিও তো আমাদের ভুলগুলো, তাহলে খুবই ভালো হয়। তাহলে আমরা তোমাদের মতন করে ভিডিও করার চেষ্টা করব। তো মেনু কার্ডটা তোমরা দেখতে পাচ্ছ, সব দামগুলো এখানে দেওয়া আছে আর সমস্ত আইটেমই পাওয়া যায়। আমরা জল নিয়েছিলাম এক বোতল, আর আমাদের খাবারটা চলে আসছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা প্লেন রাইস নিয়েছিলাম আর চিকেন কারি নিয়েছিলাম, আর একটা তোমার নিয়েছিলাম ছোলা বাটোরা নিয়েছিলাম। আর তোমরা দেখতে পাচ্ছ যে চিকেনের কালারটা দেখতে পাচ্ছ, আর খেতেও খুব টেস্টি ছিল, খাবারগুলো খুবই ভালো।
ভালো লেগেছে আমাদের খেয়ে। তো আমরা একটা কথাই বলবো, তোমরা যদি কেউ বাঁকুড়াতে আসো অতি অবশ্যই এই রেস্টুরেন্টে আসবে। আর যেহেতু রেটটা অনেক কম, তোমাদেরও ভালো লাগবে, আর জায়গাটাও খুব সুন্দর। আর খাবারটা তোমাদের আগে বললাম একবার যে খাবারটা সত্যি বারবার করে বলছি, কারণ খাবারটা সত্যি আমাদের খেয়ে খুবই ভালো লেগেছে। অনেক রেস্টুরেন্টে গিয়ে দেখি হয়তো অতটা ভালো লাগেনি, কিন্তু এইখানের খাবারটা সত্যি খুব সুন্দর। আর তোমরা দেখতে পাচ্ছ ছোলা বাটোরাটা আমাদের চলে আসছে, এইটাও ভালো ছিল, একদম সফট নরম ছিল, ভালো লাগছিল খেতে। তো আর একটা এগ তরকা নিয়েছিলাম। তো তোমরা দেখো আমরা খাবার স্টার্ট করে দিয়েছি। তোমাদের পুরো ভিডিওটাই ভালোভাবে দেখানোর চেষ্টা করব বারবার করে, কারণ আমাদের খাবার প্রায় শেষ হয়ে আসছে। তো তোমাদের এরপরে আমরা দেখাবো যে বাইরের ভিউটা। একবার দেখেছি তো মানে মন ভরছে না দেখে, এত সুন্দর জায়গাটা, এত ভালো। আচার দিয়েছিল সঙ্গে, এটা তো বলতেই ভুলে গেছিলাম, কারণ আচারটা আমাদের পরে দিয়েছে। এ দেখো বিলটা তোমাদের দেখিয়ে দিই, বিলটা অনেকই কম, আমরা যেই তুলনায় খাবার নিয়েছি অনেকটা কম। আর কোল্ড ড্রিঙ্কসটা তোমরা নিতে পারো, নাও নিতে পারো, কারণ কোল্ড ড্রিঙ্কসটা আমাদের অনেকটাই বেশি লেগেছে, মানে রেস্টুরেন্টের দাম অনুযায়ী, মানে রেস্টুরেন্টের অন্যান্য খাবারের দাম অনুযায়ী আমাদের কোল্ড ড্রিঙ্কসটার দামটা অনেকটা বেশি নিয়ে নিয়েছে আমাদের মনে হলো। তো তোমরা আসবে, তা বলে তোমরা কেউ কোল্ড ড্রিঙ্কস নেবে না এরকম কোনো কিছু করবে না, তোমরা নিতে পারো না। বাইরে থেকে একটা কোল্ড ড্রিঙ্কস নেওয়া বা বাইরে থেকে কেনা, তার থেকে রেস্টুরেন্টের মধ্যে একটু তো নেবেই। তো যাই হোক, আর এইখানে একটা দোলনাও আছে, তো দোলনাতে তোমরা চেপে ফটো তুলতে পারো। আর আমরা খুব এনজয় করলাম, খুব ভালো লাগলো আমাদের এসে। তো একটাই কথা বলবো, তোমরা সবাই আসো, তোমাদের সবার ভালো লাগে।